এই আপু, এটা কি ভূতের বাড়ি? ভিতরে কি কি আছে? এই আপনাদের এটা কি, একটি কিনলে দশটি আইটেম ফ্রি?
এটা একটা প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ
সেটা কি দেখতে পারি একটু?
ভাই। আপনাদের ফ্যামিলি তো লোক নাই।
ওদের ওদের কত সাহস, ওরা ওখানে চলে যাচ্ছে। ও মাই গড, অনেক উপরে উঠে যায়।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি একটা মেলাতে, আর এই মেলাটা ঢাকার বাহিরে একটা থানাতে, যেটা সাভারে। তো এই মেলাতে আধুনিকতার অনেক ছোঁয়া পাওয়া গিয়েছে। চলুন আমরা দেখি এখানে কি কি জিনিস পাওয়া যায়। আর এই মেলায় আমরা টিকিট কেটেছি বিশ টাকা দিয়ে পার পার্সন। আমরা ভিতরে চলে গেলাম, এখন দেখাবো কি কি আছে।
ঢুকলেই প্রথমেই আচার দোকান, এরপরে আছে হলো থ্রি পিস, মেয়েদের থ্রি পিসের দোকান। আচ্ছা, প্যাকেজ একটি কিনলে দশটি আইটেম ফ্রি। এই আপনাদের এটা কি, একটি কিনলে দশটি আইটেম ফ্রি?
এটা একটা প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ
সেটা কি দেখতে পারি একটু?
ভাই। আপনাদের ফ্যামিলি তো লোক নাই যে দেখাবে।
আচ্ছা, আমাকে তো তাহলে বলেন অ্যাটলিস্ট।
এই যে আপনি ওভেন কিনবেন, এখান থেকে দশটা গিফট আছে ফ্রি,
আচ্ছা, একটা ওভেন যদি নেয় সেক্ষেত্রে আইটেম, এই যে দশটা আইটেম না, এই ওভেনটার দাম কত তাহলে?
সাথে দশটা আইটেম। সর্বনিম্ন আপনি বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। তাহলে আপনি দশটা আইটেম পাবেন না? সেক্ষেত্রে কি এই যে ওয়াশিং মেশিন
ওয়াশিং মেশিন এর প্যাকেজ আবার আলাদা, ওয়াশিং মেশিন কিনলেও দশটা আইটেম, Android smart four K T V কিনলেও দশটা আইটেম।
দশটা item. আচ্ছা, আইটেমগুলো বেসিক্যালি কি? এই যে
যেমন একটা ওয়াটার ফিল্টার, একটা রাইস কুকার, নন স্টিকের সেট, রুটি মেকার, আরো তিরিশ বত্রিশ হাজার টাকা পণ্য গিফট আছে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মেলায় ঘুরতে ঘুরতে দেখলাম ঘর সাজানোর অনেক জিনিসপত্র আছে। তার মধ্যে এখন প্রথমত দেখাচ্ছি যেটা, সেটা হলো যে বিভিন্ন ধরনের ল্যাম্প, যেটা আপনি আপনার ঘরে বিভিন্ন জায়গায় ঝুলিয়ে সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন।
আমি আসছি এই যে আমার আম্মুটাকে আর ছেলেটাকে নিয়ে মেলা দেখাতে।
ও আচ্ছা, ফুল ফ্যামিলি।
রাইডে উঠতে চেয়েছি কিন্তু একটাও এখনো চালু করেনি।
রাইড কখন চালু করে? সন্ধ্যায়?
সন্ধ্যায় ওইরকম ইয়ে নাই, ইলেকট্রিসিটিরও প্রবলেম।
এখানে সব sari collection plus three piece না?
হ্যাঁ, sari collection plus three piece.
এগুলোর প্রাইস রেঞ্জটা কি একটু বলা যাবে?
প্রাইস রেঞ্জ ভাই এখানে সব দেওয়া আছে। এখানে সাড়ে চারশো থেকে আমাদের শুরু হয়, আপনার এক হাজার বারোশো তেরোশো এরকম পর্যন্ত সবগুলো আছে।
একটা আনুমানিক একটা সাড়ে চারশো থেকে শুরু কত যায়? আচ্ছা, আর এই থ্রি পিসগুলো ওগুলো?
ভাই থ্রি পিসের প্রাইস কত পড়ে?
এগুলো ওয়ান পিস।
ও ওয়ান পিস না? এগুলোর প্রাইস কেমন?
এগুলো আটশো নয়শো হাজার।
আটশো নশো। এগুলো আমাদের দেশেই তো তৈরি না?
হ্যাঁ
হ্যাঁ,
আপনাদের প্রতিষ্ঠান বেসিক্যালি কোন জায়গার?
সাভারেরই।
সাভারের?
হ্যাঁ, নামা নামা বাজারে।
বাহ, সাভারের কোথায়? আবার নামাবাজার অফ the factory না?
হুম, এখানে আমাদের ফেসবুক পেজ আছে, পেজটা ভিজিট করলে সবগুলো ইয়া দেখতে পারবেন।
আচ্ছা,
না মাল।
আপনি কি এগুলো বাসা থেকে বানিয়ে নিয়ে এসছেন?
আমরা বাসার বানাই, আবার এখানেও বানাই, ঠিক আছে?
ও এখানেও?
হ্যাঁ, এখানেও গরম এই বাপা পিঠা আছে, তারপরে ইয়ে চিতই পিঠা আছে, তারপরে নারকেলের পিঠা আছে, ঠিক আছে?
এখানে কি কি আছে? আর এটা বাসা থেকে না?
এটা বাসার থেকে, এটা পাটিসাপটা, এটা মাংস পিঠা তিরিশ টাকা, মাংস পিঠা তিরিশ টাকা, আর ফুল পিঠা বিশ টাকা, আর তেলের পিঠা বিশ টাকা, আর নারকেলের পিঠা আসতেছে এটাও বিশ টাকা, বাপা পিঠা তিরিশ টাকা, এই চিতই পিঠা বিশ টাকা।
এটা কত করে? বাটি বাটি কত করে? তিরিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা। কেমন সেল হচ্ছে? সেল কেমন হচ্ছে মোটামুটি?
এই হ্যাঁ, মোটামুটি।
এই রাইড কখন চালু হবে? রাইড কি আপনাদের কখন চালু? দিনে চলে না রাতে চলে? তাই কত করে এটা বাচ্চাদের?
এটা একশো
একশো টাকা করে। কতক্ষণ?
ছয় সাত মিনিট আট মিনিট।
তাই না? ও এটা কি মোটর সিস্টেম না? বাহ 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 বাহ, ভেরি গুড। আসো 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 আসো, স্পিড বাড়াও, স্পিড বাড়াও।
মেলাতে বাচ্চাদের অনেক ধরনের রাইড দেখা গেল। এই ধরনের মেলাতে বাচ্চাদের রাইড থাকাতে বাচ্চাদের উপস্থিতিটা একটু বেশি দেখা যাচ্ছে।
এর লিমিট দুই হাজার না?
মারেন। হ্যাঁ, গুড জব, গুড জব।
খাবারের দোকান আছে, এই যে বিভিন্ন খাবারের দোকান। এটা কি থ্রি ডি? থ্রি ডি কত করে? আচ্ছা,
মেলায় বিভিন্ন ধরনের জামা কাপড় উঠেছে, শীতের জামা কাপড় সহ আপনার প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এখানে উঠেছে। হাতের ব্যাগ পাওয়া যাচ্ছে, বাচ্চাদের জামা কাপড় পাওয়া যাচ্ছে, এছাড়াও বড়দেরও জামা কাপড় এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। বিশেষ করে শীতের পোশাকগুলো একটু এখানে বেশি উঠানো হয়েছে। কম দামে অনেক ধরনের জুয়েলারি পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে গলার হার থেকে শুরু করে নেল পলিশ বা আদার্স অনেক ধরনের জুয়েলারি পাওয়া যাচ্ছে। চুড়িও দেখতে পাচ্ছেন আপনার, লিপস্টিক দেখতে পাচ্ছেন। এগুলোর দাম খুব একটা বেশি না, খুব কম দামেই পাচ্ছেন। মেলার আসলে এই সৌন্দর্যটা আসল সৌন্দর্য। চুড়ি পাওয়া যাবে, লিপস্টিক পাওয়া যাবে, এটাই মেলা আসলে বাংলাদেশি মেলার একটা সৌন্দর্য।
এই আপু, এটা কি ভূতের বাড়ি? ভিতরে কি কি আছে? ঢুকে দেখতে হবে। টিকিট কত করে? পঞ্চাশ টাকা। মানে ভৌতিক একটা ব্যাপার তৈরি করেছে না?
যারা বাস্তবে কখনো ভূত দেখেননি তারা এই ঘরে ঢুকলে অ্যাটলিস্ট ভূতের একটা ফ্লেভার পেতে পারেন।
ও মাই গড, তো অনেক উপরে উঠে যায়। সবাই নৌকায় ওঠার জন্য লাইন দিয়েছে। এক গ্রুপ এখন নেমে গেছে, তো আরেক গ্রুপ এখন উঠবে, টিকিট কাটা হয়েছে। ওদের কত সাহস, ওখানে চলে যাচ্ছে। আরে এত উপরে যায় কেন? ওদের সাহস আছে। ও মাই গড, কি সুন্দর। একটু হ্যালো দাও তো, একটু হ্যালো দাও, হ্যালো দাও, একটু হ্যালো দাও।